দেখার দায়িত্ব রয়েছে। যে দায়িত্ব মমতা ব্যানার্জি পালন করবেন না, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার দায়িত্ব সেটা পালন করবেন। আমি আমার কলিগদের নিয়ে এসেছিলাম, এরা প্রথমে জানতে পারেনি, তাই ভিতর অব্দি ঢুকে গেছি আমরা। কিন্তু মূল গেটটা আটকে দিয়েছে, যদিও আমরা র্যাম্প থেকে দাঁড়িয়ে ভাঙা স্টেডিয়াম পর্যবেক্ষণ করেছি এবং আমরা মনে করি এটা এই রাজ্য সরকারের পনেরো বছরে একটি চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল চুরি করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা তৃণমূল করেছে।
ঠেলিস না, ব্লক হয়ে যাবে। তুই তো ইয়েটা ঢুকি বাঁধিয়ে নে। আরে ওরা ক্যামেরাগুলো সামনে নিয়ে নিচ্ছে কেন মোবাইলগুলো?
এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর, ছিচকা চোরের উপরে কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা করে বেচেছে।
আমরা তো পাচ্ছি না, করার নেই ভাই। এদিকে শুভদীপার দেখ কত কাছে নিয়ে চলে যাচ্ছে।
বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে পুলিশকে দিয়ে।
হ্যাঁ, এই জন্য তোদেরকে না।
এ সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাবমুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি।
দাদা দাদা একটু পিছিয়ে নাও তো, একটু পিছিয়ে নাও তো দাদা, না ইয়ে দাদা পিছিয়ে নাও, শুভদীপ একটু পিছিয়ে নে।
নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন। এই পাঁচ দিনের সুদ সহ ফেরত দিন।
টাকা কি আদৌ ফেরত সম্ভব?
শুভেন্দু দা, ক্রীড়ামন্ত্রী এখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই।
টাকা
আরে ভাই নিচে করো মোবাইলটা, তাহলে সামনে নিয়ে নিলাম সব।
আদায় করে ছাড়বো, আদায় করে ছাড়বো। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কি করে ঠেলার গুঁতো দিতে হয় ভারতীয় জনতা পার্টি জানে।
শুভেন্দু দা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন নিজেই ক্রীড়ামন্ত্রী, তার তার উচিত নয় কি একবার পরিদর্শন করা যুবভারতী যে বিশৃঙ্খলা
বলা হচ্ছে মূল অভিযুক্ত স্বপন
আমরা তো ওয়েট করেছিলাম মুখ্যমন্ত্রী তিন দিনের মধ্যে পরিদর্শন করবেন, করেননি।
হলো?
রাজ্যপাল মহোদয়কে আটকেছেন, আজকে আমাদের আটকালে। ছি মমতা, ছি ছি।
আদালত চোর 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 আদালতে যাবেন ঢোকার জন্য?
আমার মোবাইল,
বিভিন্ন জায়গায় আপনাকে আটকালে আদালতে যেতে হয়।
লজ্জা লজ্জা। আমার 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 ইতিমধ্যে জনস্বার্থের মামলা আছে, প্রধান অ্যাক্টিং প্রধান বিচারপতি মামলা গ্রহণ করে আগামীকাল রেখেছেন। আমি এই বিষয়ে এখানে বলবো না, আমার লয়ারের মাধ্যমে বলবো। আমি অ্যাডিশনাল পিটিশন করব, যেহেতু গভর্নরকেও আটকেছে, আমাকেও আটকেছে।
এখন তো সরাসরি যুবভারতীতে যে ছবি দেখা যাচ্ছে, আপনারা প্রতীকী প্রতিবাদ করলেন এবং সেখানে রাজ্য সরকারের যারা এখানে দায়িত্বে রয়েছে তাদেরকে আপনারা বলার পরও গেট খুললো না, গেট খুললো না, এটা কি রাজনৈতিক কারণ?
ওরা জানতে পারেনি আমরা আসবো, নইলে এই গেটে আটকাতো। গভর্নর সাহেবকে তো এই গেটে আটকে দিয়েছে। আমরা তো অনেকটা ভিতরে ঢুকে গেছি এবং র্যাম্পের উপরে দাঁড়িয়ে স্টেডিয়াম ভাঙা দেখেও এসেছি। তো আমরা যেহেতু ল অ্যাবাইড পিপল, আমরা আইন মানা লোক, আমরা এদের যে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে সেখানে বলেছিলাম যে আমরা একটু স্টেডিয়ামের উপরটা উঠে দেখতে চাই। এরা কথা বলা তো দূরের কথা, বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে।
এই
বিজেপি কি এই ইস্যু নিয়ে
ওই ভিতরে
ঘটনায় আপনি
রাস্তায় থাকবে লাগাতার?
ঢুকে।
বিজেপি বিজেপি কি এই ইস্যু নিয়ে?
এই বিজেপি মানুষের পার্টি, মানুষের স্বার্থে থাকবে। এক লক্ষ যুবক চিট হয়েছে, আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না। আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। পশ্চিমবঙ্গ অ্যাজ এ হোল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্য বৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো, অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। তাই বিজেপি জনগণের পার্টি, জনগণের স্বার্থ হানি হলে, যুবকরা ক্ষতিগ্রস্ত হলে, অর্থনৈতিক দুর্নীতি হলে বিজেপি লাগাতার পাঁচ বছর মাঠে থেকেছে, এই ইস্যুতেও মাঠে ছিল, আছে, ভবিষ্যৎ।
আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী
পদত্যাগপত্র
এই যে এই ঘটনায়
পালিয়ে গেল।
পদত্যাগপত্র নিয়ে নানা
আপনি কি বড় দুর্নীতি দেখছেন?
শুভেন্দুদা আপনি এলেন,
কারণ মানুষজন বলছেন যে যে এত এত হাজার হাজার টাকা তোলা হয়েছে শুধুমাত্র দু হাজার ছাব্বিশের ভোটকে কেন্দ্র করে, কি বলবেন?
না না, ভোটকে কেন্দ্র করে তো বটেই, এরা টাকা নিয়ে বিদেশে পাচারও করে। এদের দেখবেন, এদের গায়ে জ্বর হলেও বিদেশে চলে যায় চিকিৎসা করার।
মানে আপনি আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
ক্রীড়ামন্ত্রীর পদত্যাগপত্র আপনি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে দিয়েছেন।
শুভেন্দুদা, শুভেন্দুদা আপনি শুভেন্দুদা আপনি এলেন কিন্তু মুখ্যমন্ত্রী পালিয়ে গেল।
ক্রীড়ামন্ত্রীর এই যে ক্রীড়ামন্ত্রীর এই যে পদত্যাগপত্র,
আমি অ্যারেস্ট চাই। অরূপ বিশ্বাস, সুজিত বোসের নাম এফআইআর দেখতে চাই। শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, অরূপ সুজিত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, শতদ্রুত চুনোপুটি, চোর মমতা হায় হায়।
পদত্যাগপত্র নিয়ে কি?